একা বারোশো ভোট দিছি, একা বারোশো ভোট। খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি কথা, গত পঁচিশ তারিখে একটা ভাইয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, সে বলছিল আমি একা বারোশো ভোট দিছি, এবং সে একটা ব্যালট বই বই নিচে, তিনটে ব্যালট বই নিচে, একটা ব্যালট বইতে তিনশো পাশে চারশো ভোট থাকে বললো, চারটা চারশো করে ব্যালট পেপার থাকে। সে নিজে একা চপ দিছে এবং অন্য এক ভাই তাকে সাহায্য করছে পাতা উল্টানোর জন্য। তো একজন পাতা উল্টেছে, আরেকজন আরেকজন ব্যালটে কি দিছে, চাপ দিছে। এই ভাই সাক্ষী, উনিও ছিল আমার সাথে, উনি আমার ক্যামেরাম্যান ছিল। তো সেই ভাইয়ের ভিডিওটা আমরা করি নাই, কারণ সে নিষেধ করছে ভাই ভিডিও করেন না, আমি সত্য কিছু কথা বলতে চাই। তো উনি বলতেছে যে সেই আঠারো সালের পূর্বে যে একটা নির্বাচন হয়েছিল, হয়তো বা চোদ্দ সালের কথা, সেই সেই ভোটে আওয়ামী লীগের যে ক্ষমতাশালী দল ছিল তার কর্মীরা একা যদি একজনে বারোশো করে ভোট দেয়, তাহলে একটা গ্রামের মানুষকে আর ভোট দিতে পারে? সব তারা তারাই দিছে। এবং ওখানে যারা দায়িত্বশীল ব্যক্তি ছিল, কারা দায়িত্বশীল ব্যক্তি ছিল, এদের মতন জঘন্য খারাপ মানুষ এই দুনিয়ার বুকে আর আছে কিনা আল্লাহ পাক জানে। তো যাই হোক, আমরা চেষ্টা করব এরকম দিনগুলো যেন আর আমরা ফিরে না পাই, যে একা একজন লোক বারোশো ভোট দেয়, দায়িত্বশীল কর্মীরা তাদেরকে সাহায্য করে। কি বলেন ভাই?
জি, আমিও সেটাই চাই।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের এই বাংলাদেশে আর দ্বিতীয়বার যেন এরকম না হয় যে কোনো ব্যক্তি একা বারোশো করে ভোট দেয়। ঠিক আছে, বাংলাদেশের প্রত্যেকটা কেন্দ্রে এরকম হয়েছে, কোনো আমাদের সাধারণ জনগণ যায় ভোট দিতে পারে নাই, সে আওয়ামী লীগের কর্মীরা একা যায় বারোশো ভোট দেয়। আমরা আর দ্বিতীয়বার এরকম আমাদের বাংলাদেশ আর চাই না ইনশাআল্লাহ তাআলা। উনি উনি বলল, আমি ওনার প্রশ্ন করলাম যে ভাই তাহলে এই এই জামানায় আমরা কোন দলকে আমরা বেছে নিতে পারি? সে বলল যে ভাই এই জামানায় একজন হাফেজ আছে বা একজন পাঁচ ওয়াক্ত নামাজি আছে, তার ধারা মনে হয় না যে একটা খারাপ কাজ হবে। সে কখনো যে নামাজ পড়ে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে জামাতে নামাজ পড়ে এবং নামাজ পড়ায়, সে কখনো ডাইরেক্ট যাইয়া একটা খারাপ কাজে ইনভলভ হবে না, তার দিল কাঁপবে। কিন্তু যে নামাজ না পড়ে সে তো সরাসরি যায় ওইখানে ইনভলভ হবে। তো আমি আমি বলতে চাইতেছি যে আমাদের আমাদের যে ভোটের ভোটে যারা দায়িত্বশীল থাকবে, ভোট কমিশনের যারা দায়িত্বশীল থাকবে, তারা যেন তারা যেন কঠোর থেকে কঠোরভাবে দায়িত্ব পালন করে, তারা যেন বিন্দুমাত্র দুর্নীতি না করে। আলহামদুলিল্লাহ আমরা প্রবাসী ভাই, আমরা প্রবাস থেকে আমরা সরকারের ধন্যবাদ জানাই যে শুনছি যে তারা বডি ক্যামেরা এবং সমস্ত কেন্দ্রগুলার আওতাভুক্ত করে সে ভিডিও ক্যামেরা সেট করবে, সিসিটিভি সেট করবে। তো ধন্যবাদ। এগুলো করলে যেন এই যে যে একা বারোশো ভোট দিয়েছে এই জিনিসগুলো আর ফিরে আসবে না। ফিরে আসবে ভাই?
না, কখনোই আসবে না।
ফিরে আসবে না। তো আমাদের ভাইও ছিল তখন, তো আমি বলতে চাই সে সেই ভাই বললো যে আমরা আমরা চাই এবার জামাত আসুক। সে কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার, কিন্তু অবশ্যই আমরা বেশি বেশি করে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। এবং আমার আইডিটা অবশ্যই ফলো দিবেন যেন আপনাদের খেদমতে সবসময় আজীবন থাকতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।